নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আজকে রান্নাঘরে রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে বানাবো একবারে খাস্তা বিস্কুট। চা বসিয়ে দিয়ে 10 মিনিটের ভিতরে কিন্তু খাস্তা বিস্কুট তৈরি হয়ে যাবে খুব সহজে। দেখতে থাকো বন্ধুরা কত সহজে বানাই। কাপ নিয়ে নিচ্ছি, কাপের মাপে আপনাদের বোঝার জন্য সব কিছু আমি মেপে দেখাবো। এই যে 1 কাপ তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। চিনি পাউডার, এটার কাপ মেপেই এই 1 কাপ চিনি এটা দিয়ে মেপে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এই যে 1 কাপ চিনি দিয়ে দিব তেলের মধ্যে। চিনিটা গুঁড়ো করবে বন্ধুরা, তখন যে মাপ নিবে, যেটা মেপে নেবে সেই মাপ ভরেই চিনি দিয়ে দেবে মিক্সচারের মধ্যে, তাহলে আর পরে মাপতে হবে না। এই মেপে দিয়ে দিয়েছি। চিনিটা আর তেলটা দিয়ে ভালো করে এই যে মেখে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর মিক্সড হয়ে গেছে, মনে হচ্ছে একটা ক্রিম তৈরি হয়ে গেছে। ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 চিমটি লবণ, 1 চিমটি লবণ দিয়ে দিলাম। অল্প হাফ চামচ বেকিং পাউডার। আবারও ভালো করে মিক্সড করে নেব। বিস্কুটটা বানাবো ময়দা দিয়ে, তার জন্য এই যে কাপ ভরে কাপ মেপে নিয়ে নিয়েছি তেল চিনি, সেই কাপ মেপেই ময়দা দিয়ে দিব। আমি 2 কাপ ময়দা দিব। এই যে 2 কাপ ময়দা দিয়ে দিলাম। করে মেখে নিব এখন। এতে কিন্তু জল অ্যাড করা যাবে না বন্ধুরা। আর এই মাপটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। থাকতে শক্ত হয়ে যাবে।
বন্ধুরা, একটু নরম নরমই রাখতে হবে, বেশি টাইট করলে হবে না, একটু নরম নরমই থাকবে। দেখো, এখন আমি লেচি কেটে নেব এখান থেকে। 2 কাপ ময়দায় দেখো বন্ধুরা কত বিস্কুট হবে। আমার কাপটা একটু যেহেতু বড় আছে, এভাবে হলে বিস্কুটগুলো এক সাইজের হবে। এই বন্ধুরা, একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, এতে একটু তেল লাগিয়ে নিব। এই যে বন্ধুরা, এইভাবে ভালো করে গোল করে, এভাবে গোল করে তালু দিয়ে একটু চাপ দিলেই হবে। এই যেরকম দেখো কত সুন্দর। যে একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর কিন্তু উল্টো দিক দিয়ে দাগটা কাটলে সুন্দর হবে। এই যে এইভাবে চেপে চেপে সুন্দর করে কেটে নিতে হবে। তারপর এইভাবে একটু থালার মধ্যে করে বসিয়ে দেব। কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। যত কুচি কুচি হবে তত দেখতে কিন্তু সুন্দর লাগবে বিস্কুটগুলো। একটু চাপ দিয়ে দিয়ে এরকম কেটে নিতে হবে, একবারে নিচ অব্দি না পায় এরকমভাবে, হাতের তালুতে না পাবে সেরকমভাবে চাপ দিয়ে দিয়ে কাটতে হবে। কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো দেখো। বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি দেখো। আর এইদিকে আরো থেকে গেছে, এই যে এদিকে আরো থেকে গেছে, এটা পরে বানাবো। আর এদিকে দেখো কড়াই বসিয়ে বালিটা গরম করে নিয়েছি। এখন এটার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিব, সরাসরি বালিটার উপরে থালাটা না লেগে যায় তাই স্ট্যান্ডটা দিয়েছি। স্ট্যান্ডটার উপরে এখন থালাটা দিয়ে দেবো। বন্ধুরা, স্ট্যান্ডটার উপরে থালাটা বসিয়ে দেব।
ঢেকে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিটের বেশি জ্বালাবো না বন্ধুরা। আর বারবার কিন্তু উঁচু করে ঢাকনা উঁচু করে দেখা যাবে না, তাহলে হাওয়া বাতাস লাগলে বিস্কুটটা হবে না। 10 মিনিটের কমও জ্বালাবো না, ঘড়ি দেখে টাইম দেখে 10 মিনিটই জ্বালাবো। কত সহজে দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়ে কিন্তু বিস্কুটটা তৈরি হয়ে যাবে। আর কত খাস্তা, দেখতেও যেরকম খেতেও কিন্তু অসাধারণ। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, দেখি। এই দেখো বিস্কুটটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে বন্ধুরা দেখো, এটা থালাটা একটু গরম আছে তো একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দেখো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা করে তুলবে, সঙ্গে সঙ্গে তুললে কিন্তু ভেঙে যাবে, একটু পরে তুলতে হবে। কিন্তু আমার আরও আছে, আরও অনেকগুলো আছে, ওগুলো ভাজবো, তাই আমি সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। তোমরা একটু ঠান্ডা করে তুলবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে একটা বিস্কুটও ভাঙবে না কিন্তু। এই যে বন্ধুরা আবারও আমি দিয়ে দিব। এরকমভাবে ময়দা খুব সহজে উঠবে। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার, এই যে বিস্কুটটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিব। একটু ঠান্ডা করে উঠাতে হবে, যদি ঠান্ডা না করো গরম অবস্থা উঠাও, এটা নরম থাকে গরম অবস্থায়, তাহলে ভেঙে যাবে। আর ঠান্ডা করে নিলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন উঠালে একটা বিস্কুটও ভাঙবে না। দেখো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, এই দেখো একবারে পারফেক্ট বিস্কুট হয়েছে। দেখো ঠান্ডা হলে কিন্তু একবারে দেখো।
গুলো নামিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর জালিদার হয়েছে, একেবারে ভিতরে ফুসফুসা হয়েছে বিস্কুটগুলো। খেতে না, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এত সুন্দর নরম সফট। তাদের টিফিনেও দিতে পারো বন্ধুরা এইভাবে বিস্কুট বানিয়ে। দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু খুব অসাধারণ বন্ধুরা। দেখো কত সফট হয়েছে বিস্কুটগুলো, ভিতরে দেখো কত ইয়ে হয়েছে। দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা, একবারে দোকানের মতো। টেস্টিও অসাধারণ বন্ধুরা। কত তাড়াতাড়ি হয়ে গেল দেখো বিস্কুটটা বানানো। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।